সবাইকে হ্যাপি নিউ ইয়ার শুভেচ্ছা। দুই হাজার পঁচিশ সালে নতুন বাংলা বইয়ে কি কি থাকছে তা আমরা দেখে নিব। দুই হাজার পঁচিশ সালের কারিকুলামের কথা মাথায় রেখে তোমাদের জন্য online batch, English math combo batch start করেছি। সবার আগে বই শেষ করে এগিয়ে থাকুন। বিস্তারিত জানতে অ্যাডটি দেখুন অথবা আমাদের কল বা হোয়াটসঅ্যাপ করুন। তো এটা হচ্ছে চারুপাঠ, ষষ্ঠ শ্রেণী। এই বইয়ে কি কি টপিকস রয়েছে প্রথমে তো আমরা দেখে নিব। তো এখানে দেখো গদ্য পাঠ, গদ্য পাঠে কি রয়েছে? সততার পুরস্কার, মিনু, তারপর নীলনদ আর পিরামিডের দেশ, তুলপাড়, আকাশ, মাদার তেরেসা, আমাদের লোকশিল্প কতকাল ধরে, কার্টুন, ব্যঙ্গচিত্র ও পোস্টারের ভাষা, তারপর রয়েছে কবিতা, জন্মভূমি, সুখ, মানুষ জাতি, ঝিঙ্গে ফুল, আসমানি, তারপর চিঠি বিলি, বাঁচতে দাও, পাখির কাছে ফুলের কাছে, ফাগুন মাস। তো এই সবগুলো টপিক্সের উপরে ইউটিউব চ্যানেলে ক্লাস করা হবে। খুব দ্রুতই তোমরা ভিডিওগুলো পেয়ে যাবে, তো সাথেই থাকুন। এছাড়া জিম স্ট্যাটাস ভিডিওগুলো অন্য একটা চ্যানেলে দুই তারিখ বিকাল পাঁচটায় আপলোড হবে। লিঙ্ক কমেন্ট এবং ডেসক্রিপশন বক্সে দেওয়া আছে। আর তোমরা যদি পিডিএফগুলো ডাউনলোড করতে চাও তাহলে অবশ্যই জাতীয় শিক্ষাক্রম ও পাঠ্যপুস্তক বোর্ড এনসিটিবি এটা লিখে সার্চ দিলে হয়ে যাবে, ঠিক আছে। তারপর এই যে দেখো পাঠ্যপুস্তক অপশনে ক্লিক করবে, দেন এই যে দুই হাজার পঁচিশ এখানে একটা অপশন আসবে। এই দুই হাজার পঁচিশে এরকম দুই হাজার চব্বিশ শিক্ষাবর্ষের সকল স্তরের পাঠ্যপুস্তক, তো এখানে আসবে দুই হাজার পঁচিশ। ওইটাতে ক্লিক করার পর এই যে এরকম এই যে দুই হাজার পঁচিশ শিক্ষাবর্ষের মাধ্যমিক স্তর, উচ্চ মাধ্যমিক স্তরের পাঠ্যপুস্তকের তালিকা, এরকম একটা পেজ আসবে। তো এখান থেকে তুমি তোমার শ্রেণী অনুসারে ক্লিক করে পিডিএফগুলো ডাউনলোড করে নিতে পারবে। তাছাড়া ডেসক্রিপশন বক্সের লিঙ্ক থেকেও তুমি ডাউনলোড করে নিতে পারো।